আসসালামু আলাইকুম সবাইকে, আমি শখের গল্প থেকে সাদিয়া বলছি। আজকে আমি কোনো রকম রান্নার ভিডিও দেখাবো না, আজকে আমি দেখাবো মেঘনা নদী, যে নদীটিকে আপনারা অনেকেই অনেক নামে চেনেন, মেঘনা নদী, ভৈরব সেতু বা সৈয়দ নজরুল ইসলাম সেতু। এই নদীটি বাংলাদেশের বিভিন্ন জেলার একটি নদী, তার মধ্যে হচ্ছে একটি ব্রাহ্মণবাড়িয়া। এই নদীটির দৈর্ঘ্য হচ্ছে একশো ছাপ্পান্ন কিলোমিটার। এমনকি এই নদীটিকে বৃহত্তম নদীও বলা হয়। আর এই নদীটি হচ্ছে সতেরো নম্বর নদী। এই নদীটির ভিডিও আমি ট্রেন থেকে করেছি, তাই একটু এরকম। তো আজকে এ পর্যন্তই। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।